মধ্যে আমি আমার দৃষ্টি দিয়ে দেখলাম বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সংখ্যাই বেশি। আলহামদুলিল্লাহ। পাকা দাড়িওয়ালা বৃদ্ধ মানুষ যখন আল্লাহর কাছে চায়, তখন রাব্বুল আলামিন লজ্জিত হয়ে তার গুনাহ মাফ করে দেন, তার দোয়াকে কবুল করে নেন। আমার সামনের সারিতে যারা উপবিষ্ট আছেন, আমি দেখতেছি এখানে প্রায় 80%, মানে 80% বয়োবৃদ্ধ এবং দাড়ি পাকাওয়ালারাই আছেন। সেই থেকে আমি রাব্বুল আলামিনের দরবারে নিজেকে অনেক আশান্বিত মনে করছি যে গৌরীপুরের মাটিতে ইসলামের বীজ রোপিত হয়েছে ইনশাআল্লাহ। যেখানে উর্বর মাটিতে একটি বীজ রোপিত হয়, সেখানে একটি তরতাজা বৃক্ষ গজিয়ে ওঠে এবং ইসলামের বৃক্ষের বীজ সেটা এমন সুস্বাদু যার স্বাদ শুধু মাটির উপরেই পাওয়া যায় না, সেই আখেরাতের ময়দানেও সেই ফল ভোগ করা যায়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, আমি আল্লাহর দরবারে শুকর গুজার করলাম যে আমাদের এই আজকের এই সভা, এই সম্মেলন, এটা কোনো তথাকথিত কোনো সম্মেলন নয়, তাগুতে মতবাদের আদর্শে লালিত কোনো সংগঠন নয় এটি। এটি ঐশী বাণী কোরআনুল কারীম থেকে গ্রহণ করা একটি পথ ও মত, যার মিশন আর ভিশন হলো ইয়াউমুল কিয়ামত, ইয়াউমুল হাশর, কবরের জগৎ। আপনি বলেন, তাগুতের দ্বারা পরিচালিত কোন তন্ত্র মন্ত্র বলতে পারবে আমার জীবন শেষে, আমার হায়াত শেষে যে কবর আসতেছে, যে হাসর আসতেছে, সেখানে তাদের কোনো কাজে লাগানো যাবে? যাবে? আপনি বলেন, যে স্কুলের কলেজের শিক্ষক নিজে কোরআন জানে না, নিজে সহি শুদ্ধ কোরআন পড়তে পারে না, যে আল্লাহর বিধান ফরজকে জানে না, যে নামাজের কয়টা সুন্নত ওয়াজিব ফরজ আছে সেটা জানে না, সে তার ছাত্র ছাত্রীকে কি এগুলি শিক্ষা দিতে পারবে?
তাহলে আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা আমাদের মেইন সুইচে। আপনি এখানে লক্ষ টাকা দামের বাতিও যদি লাগান, সুইচে যদি গন্ডগোল থাকে, সমস্যা থাকে, তাহলে কি এই বাতির কোনো মূল্য পাওয়া যাবে? গন্ডগোল কোথায় মিটাতে হবে? কোথায় মিটাতে হবে? সুইচের মধ্যে গন্ডগোল মিটাইতে হবে, মেইন লাইনের কানেকশনের মধ্যে গন্ডগোল মিটাইতে হবে। আমাদের গন্ডগোল লেগে গেছে মেইন লাইনের কানেকশনের মধ্যে। আমি আমার ঘরে যত সুন্দর ওয়ারিং করি, যত দামি ইলেকট্রিশিয়ান দিয়ে আমি আমার মিস্ত্রি ব্যবহার করে, আমি যত দামি বিদেশ থেকে আমি তারগুলি সংগ্রহ করে ব্যবহার করি, আমার লাইন যদি ডিসকানেক্ট থাকে আমার মেইন লাইনে, তাহলে আমার ঘরের বাতি, ফ্যান ইত্যাদি চলবে? এই পৃথিবীর মানুষ অশান্তির শিকার হয়েছে, তার কারণ এই পৃথিবী যাদের হাতে আমরা দিয়ে দিয়েছি তাদের মধ্যে চালানোর যোগ্যতা নেই। আছে? যদি থাকতো তাহলে কি গোপনে নিজের ব্যবহারের কাপড়গুলি ফেলে দিয়ে, সব কিছু ফেলে দিয়ে, নিজের হাওয়া ঋণ ছেড়ে দিয়ে, নিজের দলের সব নেতা কেতা ছেড়ে দিয়ে গোপনে অন্য দেশে পাড়ি জমাতে হয়? কি বলেছিলেন তিনি? এই জমিনের উপরে শাসন করার একমাত্র ক্ষমতা ছিল কার? কিন্তু কে বলেছিল তার? সে কি আছে কোন? আরো যারা ভবিষ্যতে আসবে এর চাইতে আরো কঠিন থেকে কঠিনতর শিক্ষা নিয়ে পালাতে হবে ইনশাআল্লাহ। এদেশ মুসলমানের দেশ, শাহজালাল, শাহ মখদুম, শাহজালালের, শাহ জামালের দেশ, শাহ পরানের দেশ, তিতুমিরের দেশ। এদেশে আল্লাহর আইন চলবে, কোরআনের শাসন চলবে। 55 বছর 54 বছর যাবৎ মানুষ নিষ্পেষিত, নির্যাতিত। শুধু মানুষ নিষ্পেষিত না, মানুষ প্রতারিত। নিষ্পেষিত কে হয়েছে? যারা এদেশ চালিয়ে গিয়েছে। আমার দেশে আমি দেখেছি জেনারেল এরশাদ সাহেব কয় বছর ক্ষমতায় ছিলেন? তারপরে জেলখানায় কত বছর ছিলেন?
এই যে সদ্য বিদায়ী আমার দেশের একজন স্বস্বীকৃত, তাকে যদি কেউ বলতো যে তুমি আমার দেশের নেতা নও, তাকে কি জীবন্ত মেরে ফেলতো না? মেরে ফেলাও তো হয়েছে, কিন্তু আছেন কি এখন উনি? তাহলে উনি থাকতে পারলেন না, উনার দেশের জনগণকে কিভাবে তিনি নিরাপদ রাখতে পারবেন? কিভাবে নিরাপদ রাখতে পারবেন? আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম একটা আয়াত পড়ে গেছেন, আপনারা দেখছেন, শুনছেন আপনারা। দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার আরেকটা আয়াত, প্রথম দিকের একটা আয়াত, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা কি বলেছিল? হে আল্লাহ, আপনি মানুষ সৃষ্টি করবেন না, এরা রক্তারক্তি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে। কিন্তু মালিকুল মুলক রব্বুল আলামিন কি বলেছিলেন? আমি যা জানি তোমরা জানো। মানুষের মধ্যে এমন মানুষ কি এই পৃথিবীতে এখনো আছে না? শাহজালাল, শাহপরান, তারা এই দেশের পৌত্তলিকতার মুশরিকদেরকে হটিয়ে বাংলার জমিনে ইসলামের পতাকা উড্ডীন করেন নাই? ঠিক সেই পথ ধরেই এদেশের হাফিজ হুজুর থেকে নিয়ে আমাদের আল্লামা শাইখুল হাদিস, যিনি উপমহাদেশের শাইখুল হাদিস, এখন তো শাইখুল হাদিস নাম আমরা অনেক শুনি, ওয়াজের মৌসুমে শুনতে শুনতে আমাদের আর কান ভরে যায়, আলহামদুলিল্লাহ। সেটাকে ইতিবাচক দেখবো আমরা, তাদের যোগ্যতা আছে। এখন আলহামদুলিল্লাহ দ্বীনি শিক্ষার যে তিনটি আমাদের মূলনীতি রয়েছে, তালিম, তাবলিগ, তাগলিব। তালিমে দিন, এই তালিমে দিনের স্বাধীনতার পরে বাংলার জমিনে যারা কোরআন হাদিস তথা বুখারী শরীফের দরস এই বাংলার জমিনে তিনি বিস্তৃত করে গেছেন, সেই উপমহাদেশের সকল সারা বিশ্বের সমস্ত ফুকাহায়ে কেরামের, উলামায়ে কেরামের স্বীকৃত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাই, আল্লাহ উনার কবরকে জান্নাতের নূরে মুনাওয়ার করে দেন, সবাই বলে আমিন। তিনার প্রতিষ্ঠিত 1989 সনের 8ই ডিসেম্বর, কত সনের বলেন ভাই? 1989 সনের 8 ডিসেম্বর বাংলাদেশ খেলাফত মজলিস নামে একটি দ্বীনি সংগঠন তিনি তৈরি করেন।
এর ইতিহাস অনেক লম্বা, আমি ওদিকে যাব না, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। তিনি চলে যাওয়ার পর ওনার রেখে যাওয়া সাহেবজাদা যুগ শ্রেষ্ঠ আলেমে দ্বীন, শুধু তিনি আলেম নন, লাখো লাখো আলেমের রাহবার যিনি, যিনি বাতেলের বিরুদ্ধে শুধু বলিষ্ঠ কণ্ঠস্বর নন, বাতেলকে এই জমিন থেকে বিতাড়িত করার মিশন এবং ভিশন নিয়ে যিনি আমৃত্যু লড়াই করে চলেছেন, তিনি হলেন আল্লামা মামুনুল হক সাহেব। কে? সেই আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম, ওনার মিশন এবং ভিশনের বাস্তবায়নের লক্ষ্যে গৌরীপুর উপজেলায় বাংলাদেশ খেলাফত মজলিসের কাজ দুরন্ত গতিতে, দুর্দমনীয় গতিতে এগিয়ে চলছে। এই পথ চলার মধ্যে যারাই আসছেন, যারাই আসবেন, আপনারা আল্লাহর জমিনে আল্লাহর সেই আরশে আজিম থেকে আপনাদের প্রতি যে দৃষ্টি, আল্লাহর সেই দৃষ্টির মধ্যে আপনারা রহমানের দৃষ্টির সাথে আপনারা মিলে যাচ্ছেন। বলেন আল্লাহুম্মা আমিন। কেন বলবো? আজকে এই বাংলার জমিনে যে কোনো অন্যায় অপরাধ সংঘটিত হওয়ার পর যিনি ঘুমে থাকলেও জেগে যখন দেখেন আজকে এই সংকট তৈরি হয়েছে, তিনি চোখ মুছতে মুছতেই প্রথম যে হুঙ্কার দেন তিনি হলেন আল্লামা মামুনুল হক। হুঙ্কার দেওয়ার পরে কি হবে না হবে বাবার সময় ওনার নেই। মাজলুম মানুষের সামনে তিনি দাঁড়িয়ে যাবেন, তার সাথে যে ঈমান আছে, তার হাতে যে এলেম আছে, সেই শক্তি নিয়ে, আল্লাহর শক্তি নিয়ে দাঁড়িয়ে যান। আমরা সেই মিশন নিয়ে আপনাদের কাছে, আপনাদের দোরগোড়ায় হাজির হচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা নোট আর ভোটের শুধু রাজনীতি করতে আসি নাই। আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হলো আল্লাহর জমিনের এই মানুষের চরিত্র পরিবর্তন করে একটি দ্বীনি সুষ্ঠু সভ্য পুত পবিত্র আত্মাগুলির সমন্বিত একটা প্ল্যাটফর্ম তৈরি করা। আমরা তথাকথিত রাজনীতি করব না, সামনে কথা বলবো, আড়ালে গিয়ে আমাদের চরিত্রের পরিবর্তন ঘটে যাবে। সেই রাজনীতি করার জন্য মাঠে আমরা আসি নাই।
আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, দয়া করে আপনারা এই 3 নং অচিন্তপুর ইউনিয়ন, পাশে 4 নং মাওহা ইউনিয়ন, তার পাশে 5 নং সোহানাটি ইউনিয়ন, এই তিনটা ইউনিয়নের মধ্যম পয়েন্ট হইল এই শাহগঞ্জ বাজার। আমরা কেবল শুরু করেছি, আমরা সংখ্যা নিয়ে আমরা কথা বলি না। বদরের যুদ্ধের কথা আপনারা সবাই জানেন। সেই মুসলমানের বিজয়ের যে যুদ্ধ, সেই যুদ্ধে কমান্ডার ইন চিফ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজ হাতে তরবারি নিয়ে বাতিল কাফেরের বিরুদ্ধে অস্ত্র ধরে তিনি যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধে কতজন মুসলমানের সৈন্য সংখ্যা ছিল? 313 জন। অপর পক্ষে কয়েক গুণ বেশি ছিল সেই কাফেরদের বাহিনী। বিজয় কাদের হয়েছিল? মুসলমানদের। আমরা সেই কাফেলাকে তৈরি করতে চাই। আমরা 313 জনের কাফেলা তৈরির আমরা প্রত্যয়ে আমরা মাঠে নেমেছি। থাকবেন তো আপনারা ইনশাআল্লাহ? আপনাদের কাছে এই আহ্বান, আমাদের সামনে নির্বাচন, আমরা এই গৌরীপুর থেকে আল্লামা মামুনুল হক উনি আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছিলেন, আমরা ওনার কাছে হাজিরা দিয়ে আসছি। ভবিষ্যতের কর্মপন্থা সম্পর্কে সংক্ষিপ্ত উনি কথা বলে দিয়েছেন, সারমর্ম আমাদের বলে দিয়েছেন, আমরা কিভাবে মাঠে কাজ করব, আমরা কিভাবে জনগণের দোরগোড়ায় পৌঁছতে পারবো। ওনার সেই কথা, ওনার সেই নসিহত বাণী নিয়ে আমরা প্রত্যেকের দুয়ারে দুয়ারে আমরা পৌঁছার জন্য বদ্ধপরিকর। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আমরা এই গৌরীপুরের প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড এমনকি মসজিদ ভিত্তিক যেন আমরা কমিটি গঠন করে প্রত্যেকের দরবারে আমরা পৌঁছে দিতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আসার জন্য দাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আপনারা পারবেন তো? সবাই একটু হাত তুলে দেখান। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের দাওয়াত নিয়ে প্রতিটা মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আপনাদের কাছে কয়েকটি আবেদন, অনেক কথা আছে ইনশাআল্লাহ সামনে হবে। আমাদের সময় সামনে, এখন প্রতিদিন এরকম মজলিস আমাদের করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা আমাদেরকে ডাক দিবেন, আমরা আপনাদের সকল ডাকে দিন এবং রাতে সাড়া দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে এক একটা পথসভা তৈরি করেন, পরিচিতি অনুষ্ঠান এর ব্যবস্থা করেন, আমরা প্রত্যেক জায়গায় যাব ইনশাআল্লাহ। আমরা আপনাদের মেহমান নই, আমরা আপনাদের কোনো অতিথি নই।
আমরা খাদিমুল কাউম হতে চাই, আমরা জাতির খেদমতগার হতে চাই। আমাদের সামনে শুধু খেলাফত মুখে নয়, খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশাহ হযরত সাইয়্যিদানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা জানেন। কাঁধে আটার বস্তা নিয়ে কিভাবে তিনি মজলুম মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়েছিলেন। আমাদের সামনে সেই নকশা রয়েছে, আমরা সেই নকশা নিয়ে এগোতে চাই। আমরা ভোট নিয়ে বাহির রাষ্ট্রে আমাদের বাড়ি বানাতে চাই না। আমাদের সম্পদ বাড়বে না ক্ষমতায় গেলে, আমাদের ক্ষমতায় নয় খেদমতে গেলে আমাদের সম্পদ বাড়বে না। আজকে বাংলাদেশের একজন ধর্ম উপদেষ্টা, কওমি মাদ্রাসার সোনালী সন্তান ডক্টর আহম খালিদ হোসেন, তিনি আমাদের এই বাংলাদেশের নয়, সারা বিশ্বের ওলামাদের একজন রাহবার। তিনি প্রায় এক ডজন ভাষায় তিনি কথা বলতে পারেন, লিখতে পারেন, বলতে পারেন। ডক্টর ইউনূস বলছেন, আমার কাছে মিরাকল মনে হয় এই ডক্টর খালিদ সাহেবকে। আরব থেকে যখন রাষ্ট্রদূতরা আসে তখন তিনজন দুভাষী তর্জমাকারী লাগাইতে হয়, ওনার কাছে কোনো তর্জমাকারী ট্রান্সলেটর লাগে না। ব্রিটিশ থেকে, ইংরেজ দেশ থেকে যখন রাষ্ট্রদূতরা আসতেছে, নেতারা আসতেছে, ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন, বুঝাইতে পারেন তিনি। তিনি বাংলাদেশের কওমি মাদ্রাসার আলেমের একজন সূর্য সন্তান, বলেন আলহামদুলিল্লাহ। তিনি বলেছেন, আমি যেদিন এই দায়িত্ব ছেড়ে দেব সেদিন যে সম্পদ আমার ছিল তার চেয়ে আমার সম্পদ কমবে, আমার সম্পদ বাড়বে না। আমাদের যে সম্পদ আছে সেই সম্পদ হিসাব বিবরণীতে আমাদের জমা দিতে হবে। আমাদের স্ত্রীর নামে, শালার নামে, শালার বউয়ের নামে, কালুর নামে, কালুর শালার নামে কোনো সম্পদ হবে না, হবে না, হবে না। সম্পদ জনগণের সম্পদ জনগণের কাছে পৌঁছে দিব। আপনারা বিধবা ভাতার জন্য ৫,০০০ ৭,০০০ টাকা দিতে হয়, দিতে হয় কিনা বলেন? গর্ভবতী ভাতার জন্য টাকা দিতে হয় না? আমাকে গত কয়েকদিন আগে একজন বলছে ৭,০০০ টাকা দিছি গর্ভ ভাতা কার্ড করার জন্য, ৭,০০০ টাকা দিছি। হবে না, এই তাই মিলবে না। প্রত্যেকের পাওনা তার বাড়িতে পৌঁছে যাবে, তার জুতার গাম ক্ষয় করতে হবে না।
কথা দিয়ে গেলাম, আমি দেই নাই, আমার শুরা কমিটি এখানে উপস্থিত, আমি এখানে মাতবর নই। আমাকে শুরা কমিটি মনোনয়ন দিয়েছেন, আমার উপরে কয়েক স্তরের উপরস্থ ব্যক্তিরা এখানেই আছেন। কান ধরে রাখবে, তারা বড়শি লাগায় রাখবে। এদিক ওদিক চললেই 24 ঘন্টার নোটিশের মধ্যেই তাকে লাইনচ্যুত করে দেওয়া হবে। কথা দিয়ে গেলাম, খেলাফতে রাশেদার জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সংসদ পরিচালিত করার জন্য আমাদের সামনে হযরত উমরের রেখে যাওয়া সেই সংবিধান আমাদের কাছে রয়েছে। বলে আছে কিনা বলে? কারো সামনে এই সংবিধান নেই, আমাদের সামনে আছে। আমরা সেই সংবিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য জীবনের সমস্ত রক্তবিন্দু দিয়ে আমাদের শ্বাসনালীতে যতক্ষণ আমাদের রূহ আছে ততক্ষণ পর্যন্ত জিহাদ করে যাব। আমাদের সামনে কেউ আমাদের ফিরাতে পারবে না, পারবে না, পারবে না। আমাদের জীবন চলে যাবে, আমরা পথচ্যুত হব না ইনশাআল্লাহ, হব না, হব না। আপনারা দেখেন, আপনারা দেখেন, একবার একবার আমাদের পাশে, আমাদেরকে আপনাদের পাশে নেন আমাদেরকে। আমরা কথা দিয়ে যাচ্ছি, আমরা আপনাদের ওয়াদার সাথে শিকলে বন্দি থাকবো ইনশাআল্লাহ, শিকলে বন্দি থাকবো। রাস্তায় আজকে 1 কোটি টাকা বরাদ্দ হলে সেখানে 3 লক্ষ টাকার কাজ হয় না। 1.5 মাস যাওয়ার পরেই, 1 মাস 1 সপ্তাহ যাওয়ার পরেই পিস উঠে যাইতেছে। হাতে হাতে পিস উঠানো যায়। পিসের পাওয়ার কি কমে গেছে? পিসের পাওয়ার কমে গেছে না ইমানের পাওয়ার কমে গেছে? কিসের পাওয়ার কমছে? ইমান থাকলে না পাওয়ার কমবে, ইমান থাকলে না পাওয়ার কমবে। তোমার তো ইমানেই নাই, তাহলে পাওয়ার আসবে কোথায় থেকে? ইমান থাকলে তো পাওয়ার কমবে না, বলতে কি বলেন? তো আমার তো ইমানেই নাই। একটা সংকট তৈরি, সিলেটের কথা আমার হুজুর আছেন, দল আর জল লিন লইয়া লাগছে সুন্নিরার মধ্যে, আমরা সেখানে যাব না। বলছে এই রাস্তা যাইতেছে, এইটা মনে হয় দল লিন, এটা ধর। পরে বলছে যে এই তুই দল লিন এদিকে আয়। তুই দল লিন না জল লিন? কয় আমি নামাজই পড়ি না, আমি নামাজই পড়ি না। ওনা দল লিন জল লিন কি, নামাজ পড়লেন না বলা দল লিন বলা জল লিন বলতো, আমি নামাজই পড়ি না, বাচ্চা চলে গেছে, নামাজই পড়ে না। তাদের কাছে খুব ভালো, তুই যা, তুই ভালো মানুষ। নামাজই পড়ে না, সে ভালো মানুষ হয়েছে। দুই দল কি বিভ্রান্ত, দুই দলে কি বিভ্রান্ত, ক্ষতিগ্রস্ত। সুতরাং ইমান থাকলে তো কেন আজকে এই এটা কি বলা হয় এই ঘরটাকে? ইউনিয়ন পরিষদ ভবন। আমি আজকে যারা ক্ষমতায় আছে তাদের কথা বলতেছি না, আমি কারো দোষ দিচ্ছি না, যারা আছেন তারাও যদি এই খলিফাতুল মুসলিমিন উমরের রাজত্ব কায়েম করেন, আমরা তাদের জুতা টানবো ইনশাআল্লাহ। আমরা এই ক্ষমতা যাওয়ার জন্য পাগল নই। খেলাফতের মাধ্যমে তোমরা ক্ষমতা চালাও, আমরা তোমাদের জুতা টানবো, জুতা বহন করে নেব। কথা দিয়ে যাচ্ছি, ক্ষমতায় যাওয়ার জন্য আমরা পাগল নই, ক্ষমতার রাজনীতি আমরা করি না। আমরা খাদেমুল কওম হইতে চাই, আমরা সমাজের মানুষের খাদেম হতে চাই ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। অনেক কথা রয়েছে, আমরা আল্লাহর মেহেরবানি সেই ছোট কাল থেকে প্রশিক্ষণ প্রাপ্ত। মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যখন জীবিত ছিলেন, তখন বাংলাদেশ ছাত্র মজলিসের কিশোরগঞ্জ জেলা ছাত্র মজলিস প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক হওয়ার তৌফিক দিয়েছিল আমাকে আল্লাহ তাআলা। প্রশিক্ষণ, হাতে কলমে প্রশিক্ষণ প্রাপ্ত, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। কিন্তু একটা সময় এখন বসে গিয়েছিলাম, আমার সম্মানিত ভাইদের বিশেষ নির্দেশনার কারণে আমি আসার জন্য শেষ পর্যন্ত বাধ্য হয়েছি। যেহেতু এসেছি, ইনশাআল্লাহ যতদিন আমাকে আল্লাহ হায়াত দিবেন, ওনাদের দিক নির্দেশনা মেনে আপনাদের খেদমত করার জন্য আমার বাকি জীবন কুরবান দেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। আপনারা এক একজন এক একটা এলাকার জন্য, এক একটা এলাকার জন্য আপনারা এক একজন নকিব হয়ে, এক একজন মুয়াজ্জিন হয়ে আপনারা এক একটা এলাকা আজকে থেকে খেলাফতের আজান দিবেন তো ইনশাআল্লাহ? খেলাফতের আজান দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়াতলে অংশগ্রহণ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করে মজলুম মানুষের মুখে হাসি ফোটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আগামী 4 তারিখ বৃহস্পতিবার আমাদের উপজেলা প্রশিক্ষণ।